পর্দাটা ফুটো হলে মানুষ বুঝবে বা এটা সিমটমটা কি বা এটা কিভাবে আমরা বুঝতে পারবো জিনিসটা কিভাবে দেখতে বা কেমন হতে পারে?
খুবই সুন্দর একটি প্রশ্ন কিন্তু করেছে আসলে সানোয়ার ভাই।
খুব সুন্দর একটা প্রশ্ন করেছিস।
সো প্রিয় দর্শক, আমিও একটু আপনাদেরকে দেখাতে চাই যে কানের পর্দা ছিদ্র হলে দেখতে কেমন এবং এই ছিদ্র হলে আপনি বুঝবেনই বা কীভাবে। থাকুন আমার সাথে। সানোয়ার ভাই, এই যে আমি কয়েকটি চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনি নিশ্চয়ই খেয়াল করছেন এটাই মূলত একটি কানের পর্দা। এই যে আমি বাউন্ডারিটা দেখাচ্ছি, এটা একটি কানের পর্দা। হ্যাঁ, পর্দার কালারটা ঠিক এইরকমই। আমরা একটা অটো এন্ডোস্কোপি প্রসিডিউর করে বের করেছি, অর্থাৎ কানের মধ্যে একটি ক্যামেরা দিয়ে এই ছবিটা তোলা হয়েছে। হ্যাঁ, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি শ্যাডো, এটা একটা হাড়, হ্যাঁ, যে হাড়ের নাম হচ্ছে ম্যালিয়াস, এবং যেখান থেকে কিন্তু এই যে ম্যালিয়াস ENT specialised হসপিটালের নামকরণ করা হয়েছে।
ম্যালিয়াস,
যার পর্দা ভালো তার অটো এন্ডোস্কোপি করলে আমরা এরকম একটি কোন অফ লাইট, এখানে দেখছেন একটি লাইট শ্যাডো কিন্তু পড়েছে, হোয়ারাস এখানে কিন্তু নেই সেটা, ঠিক আছে।
জি,
এখানে একটি পারফোরেশন খেয়াল করা যাচ্ছে। আপনি এই পর্দাটা খেয়াল করুন যে এখানে পুরো একটা গ্যাপ দেখা যাচ্ছে এবং এই যে মধ্যকর্ণের কিন্তু ওয়ালটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে এই যে ম্যালিয়াস বোনসটাও কিছুটা দেখা যাচ্ছে, অর্থাৎ পর্দার মাত্র এই অংশটুকু আছে আর পুরো পর্দাটা কিন্তু ইনফেকশন হয়ে ছিদ্র হয়ে গিয়েছে। এখন এই যে ছিদ্রটা হলো, এটা দেখতে কিন্তু মূলত এই রকম। আর এই দুটো পর্দা দেখে আপনি কম্পেয়ার করতে পারবেন যে পর্দা মানে ভালো থাকলে দেখতে কেমন এবং পর্দার ছিদ্র হলে দেখতে কেমন। যেহেতু পর্দা একটা ব্যারিয়ার, হ্যাঁ, তো অনেকে দেখবেন যে অতিরিক্ত শব্দ নিতে পারবে না, কোলাহল জায়গায় যেখানে শব্দ হচ্ছে সে কিন্তু তখন সাউন্ডটা টলারেট করতে পারবে না, কারণ ডাইরেক্ট তার মধ্যকর্ণে অন্তঃকর্ণে স্টিমুলেট হলে তার কিন্তু খারাপ লাগবে। ইভেন তার কিন্তু কানের মধ্যে একটা বাড়তি নয়েজ সে অনুভব করবে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি টেনিটাস ডেভেলপ করবে। এরপর এই যে ফুটা দিয়ে যে অনবরত জীবাণু ঢুকবে, এই পর্দাটা তো একটা ব্যারিয়ার বা একটা দরজা হিসেবে কাজ করছে আমাদের। তো এখন দরজা যদি ওপেন থাকে তাহলে তো আমরা অনেক কিছু হারিয়ে ফেলবো, আমাদের ঘরের জিনিসপত্র সব নিয়ে যাবে চোর ডাকাতে, তাই না?
যে কেউ ঢুকে যেতে পারবে ওখানে।
ঠিক তেমনি ঘরের দরজার মতন এই পর্দাটা যদি ফুটা থাকে তাহলে এই ফুটা দিয়ে তো অনবরত অর্গানিজম ঢুকবে, ঢুকে আমাদের মধ্যকর্ণে বসবে, আর মধ্যকর্ণে বসলে বারবার ইনফেকশন হবে, ইনফেকশন হলে কি হবে, পুঁজ হবে, আর সেই পুঁজটা তখন চুয়ে চুয়ে আমাদের কানের নল দিয়ে পড়বে, যেটাকে আমরা বলছি কান পাকা রোগ, এবং মেডিকেল টার্ম হচ্ছে Chronic Otitis Media. এরপর কানের মধ্যে যদি অর্গানিজম গ্রো করে, কানের মধ্যে একটু চুলকাবে, পিলপিল করবে, অস্বস্তি বোধ হবে এবং অ্যাকুট কন্ডিশনে কানটা কিন্তু ব্যথাও করবে, মনে হবে যে কানের মধ্যে কিছু একটা আটকে আছে, কানে তালা লেগে আছে, এরকম উপসর্গ কিন্তু মানুষের দেখা দিবে যদি কানের পর্দায় ছিদ্র এবং ইনফেকশন থাকে।